সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। জানিয়ে দিব এক নজরে আজকের খবরের কাগজগুলোর প্রধান প্রধান শিরোনাম। বর্তমান পরিস্থিতি নিয়ে কমেন্টে আপনিও জানাতে পারেন আপনার সুচিন্তিত পরামর্শ ও মতামত। তো চলুন শুরু করা যাক। প্রথম আলো, অত্যাবশ্যকীয় সংস্কার শেষে নির্বাচন, জাতির উদ্দেশ্যে ভাষণে উপদেষ্টা। ব্যাংক থেকে লুট করা টাকায় এখন খেলাফির খাতায়। দল নিষিদ্ধের বিধান আসছে আন্তর্জাতিক অপরাধ আইনে। ট্রাইব্যুনাল গঠন করে শীর্ষ খেলাপিদের বিচার করতে হবে। পয়নিষ্কাশন প্রকল্প দেরিতে শুরুর মাসুল ছয়শো কোটি টাকা। যুগের আলো, জাতির উদ্দেশ্যে ডক্টর ইউনূস, নির্বাচনী ট্রেনের যাত্রা শুরু হয়েছে। খেলাপি ঋণ পৌনে তিন লাখ কোটি টাকা ছাড়াল। অর্থনীতিতে তিন ধরনের ঝুঁকি, ব্যবসায় সতেরো ধরনের বাধা, সিপিডি। এক দশকে যুক্তরাষ্ট্রে বাংলাদেশের পোশাক রপ্তানি বেড়েছে পঞ্চাশ শতাংশ। বাংলাদেশ প্রতিদিন। অন্তর্বর্তী সরকারের একশো দিন, হিসাব মিলছে না চাওয়া পাওয়ার। নির্বাচনী ট্রেনের যাত্রা শুরু, দ্রুত রোডম্যাপ। এ সরকার ভুল করলে মাসুল দিতে হবে আঠারো কোটি মানুষকে, নজরুল ইসলাম খান। অবৈধ সম্পদের পাহাড় দেশ টিভির এমডি। ব্যবসায়ী বড় বাধা নিরাপত্তা ঝুঁকি ও উচ্চ সুধার, আলোচনা সভায় ব্যবসায়ীরা। ইত্তেফাক। নির্বাচনী ট্রেন যাত্রা শুরু করেছে, নতুন ইসি কয়েকদিনের মধ্যে। আগামী দুই বছরে অর্থনীতিতে তিন ধরনের ঝুঁকি থাকবে। কালের কণ্ঠ। রিসিভার নিয়োগে শিল্প আরও রুগ্ন, রিসিভারদের উপর পর্যবেক্ষণ তদারকি নেই। নির্বাচনী ট্রেনের যাত্রা শুরু, দ্রুত রোডম্যাপ, সরকারের একশো দিন উপলক্ষে জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা। যুগান্তর। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন, খেলাপি ঋণ পৌনে তিন লাখ কোটি টাকা। আর্থিক সংকট, রাজনৈতিক পরিবর্তন, সিদ্ধান্তে ধীরগতি, স্থবির এক হাজার তিনশো বাহান্ন উন্নয়ন প্রকল্প। সমকাল। নির্বাচন নিয়ে কথা বলুন, সংস্কার পাশ কাটাবেন না, ডক্টর ইউনূস। বিদায় লগ্নেও ঢাকা আসছেন বাইডেনের বিশেষ প্রতিনিধি। প্রথম নয় মাসে খেলাফি ঋণ বেড়ে দ্বিগুণ। ট্রাইব্যুনালে আজ দাঁড়াচ্ছেন সাবেক দশ মন্ত্রীসহ চৌদ্দ জন। দৈনিক সংগ্রাম। জাতির উদ্দেশ্য ভাষণ, একশো দিনে দেশের অগ্রগতির খতিয়ান প্রধান উপদেষ্টার। মেট্রো রেলের গাবতলী দাসেরকান্দি রুটে খরচ কমল সাত হাজার কোটি টাকা। বাংলাদেশে ব্যবসা করার ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা দুর্নীতি। আমাদের সময়। খেলাপি ঋণ বেড়ে দুই লাখ পঁচাশি হাজার কোটি টাকা। অত্যাবশ্যকীয় সংস্কারের পর কাঙ্ক্ষিত নির্বাচন, ডক্টর ইউনূস। ভাঙ্গা গড়ার সিদ্ধান্তে ব্যয় বাড়ছে বিশ কোটি টাকা। দ্রব্যমূল্যের ক্ষেত্রে সিন্ডিকেট বড় সমস্যা। পঞ্চদশ সংশোধনী বাতিলের পরামর্শ। দৈনিক জনকণ্ঠ। সংস্কার শেষেই নির্বাচন, ডক্টর ইউনূস। আইনশৃঙ্খলার যথেষ্ট উন্নতি হয়েছে, আসিফ মাহমুদ। পাঁচ ক্ষেতে উল্লেখযোগ্য সাফল্য। ভোরের কাগজ। বিভাগীয় সমাবেশে আন্দোলনের বার্তা দেবে বিএনপি। সংস্কার উদ্যোগে ব্রিটেনের সহায়তা চায় ঢাকা। যায় যায় দিন। সংস্কার শেষে নির্বাচনী রোডম্যাপ, ডক্টর ইউনূস। হঠাৎ খেলাপি ঋণে বড় লাভ, এক বছরে প্রায় দ্বিগুণ। অর্থনীতিতে তিন ধরনের ঝুঁকি, ব্যবসায় সতেরো বাধা, সিপিডি।
বাড়ি যেতে পারছে না নুহানাবা, কেবিন ভাড়া বাইশ লাখ টাকা দাবি। শিবিরের সাত নেতাকে গুম ও নির্যাতনের অভিযোগ ট্রাইব্যুনালে। দৈনিক ইনকিলাব। নির্বাচনী রোড ম্যাপ পেয়ে যাবেন, জাতির উদ্দেশ্য দেয়া ভাষণে ড মোহাম্মদ ইউনুস। বেগম খালেদা জিয়াকে দোষী প্রমাণে এখনও মরিয়া দুদক। আজ চৌদ্দ আওয়ামী অপরাধীকে ট্রাইব্যুনালে তোলা হচ্ছে। বিতর্কিত ভোটের আয়োজকদের বিচার হচ্ছে। কালবেলা। কপাল খুলছে বঞ্চিত এক হাজার ছয়শো পঁয়তাল্লিশ কর্মকর্তার। সংস্কারের সিদ্ধান্ত হলেই নির্বাচনের রোডম্যাপ। রাষ্ট্রীয় খরচে কূটনীতিকের জেন্ডার পরিবর্তন। মূল্যস্ফীতিসহ তিন ধরনের ঝুঁকি থাকবে দেশের অর্থনীতি। আজকের পত্রিকা। সংস্কার শেষেই ভোট, ততদিন ধৈর্য ধরুন, ডক্টর ইউনুস। ঘুষ ও দুর্নীতিসহ সতেরো বাধা ব্যবসায়। কমিশনের মতো বিনিময়, নতুন সংবিধান লিখলে বাস্তবায়ন কিভাবে? ভোট নিয়ে অস্পষ্টতা দেখছে দলগুলো। নয়াদিগন্ত। হাসিনাকে ফেরত চাইব, পনেরো বছরের অপকর্মের বিচার করব, ডক্টর ইউনুস। এক হাজার ছয়শো বিরাশি কোটি টাকার মেগা প্রকল্পের চলছে লুটপাট। অন্তর্বর্তী সরকারের একশো দিন, প্রত্যাশা পূরণ কতটুকু? ভয়ঙ্কর চিত্র বের হতে শুরু করেছে, তিন লাখ কোটি টাকার ঘরে খেলাপি ঋণ। ট্রাইব্যুনালে চৌদ্দ হেভিওয়েট আসামিকে আনা হচ্ছে আজ। আলোকিত বাংলাদেশ। ইউরোপীয় ইউনিয়নের বিশ রাষ্ট্রদূত দিল্লি থেকে ঢাকায় আসছেন। আজ ট্রাইব্যুনালে তোলা হচ্ছে হেভিওয়েট চৌদ্দ আসামিকে। বাংলাদেশ পাকিস্তান বাণিজ্য হঠাৎ আলোচনায়। সময়ের আলো। বিএনপির দিকে তাকিয়ে আওয়ামী লীগ। নির্বাচনের সংস্কারে সিদ্ধান্ত হলেই ভোটের রোডম্যাপ, ডক্টর ইউনুস। ক্যাডার যার মন্ত্রণালয় তার। প্রতিদিনের সংবাদ। দেশে ব্যবসার প্রধান অন্তরায় ঘুষ, দুর্নীতি, মুদ্রাস্ফীতি। খেলাপি ঋণ বেড়ে তিন লাখ কোটি টাকা ছুঁই ছুঁই। খোলা কাগজ। সংস্কারের সময়টুকু চাই, ডক্টর ইউনুস। খেলাপি ঋণে নতুন রেকর্ড, তিন মাসে বেড়েছে সাড়ে তেহাত্তর হাজার কোটি। দৈনিক করতোয়া। খেলাপি ঋণে নতুন রেকর্ড। পাচার হওয়া অর্থ ফেরাতে সহায়তা করবে যুক্তরাজ্য। মানবকণ্ঠ। হাসিনাকে ফেরত চাইব, ডক্টর ইউনুস। দশের প্রকল্প শুরু হয়নি চব্বিশও।